পাশে গরম গরম সিঙ্গারা বানানো হচ্ছে, হোমমেড সিঙ্গারা। তিনটা অলরেডি বানানো হয়ে গেছে, আরও বানানো হচ্ছে। এই যে দেখো কি সুন্দর করে বাসার মধ্যে আমরা তো দোকানে দিতে পারি ইচ্ছা করলে। দাও।
কত করে এই মেয়া আসতো রান্ধে রান্ধে বাসাটা করে বিয়ার পরে করে
কি করে? এই যে সিঙ্গারা হচ্ছে, সুন্দর সুন্দর ভাজি। বেশ তেল বেশি
লাগবে না, কম সাথে কত সাথে।
আরে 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 আরে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। চূড়াটা কমাই দিলে হয়েছে।
আমি তো চাকরি গেলে বেশি লাগে না।
এই তো হয়েছে হয়েছে, সুন্দর সুন্দর একবারে পারফেক্ট সিঙ্গারা। ওয়াও, একটা একটা বানাতে হবে আর একটা একটা মনে হয় দিতে হবে, তাহলে ওই যে লেগে যাবে না। নে দিয়ে দিব। টিন টিন চমচমের দাদা ই বানাচ্ছে। হ্যাঁ, তেল বেশি গরম হয়ে গেছে। টিন টিন চমচমের দাদা সিঙ্গারা বানাচ্ছে। ওয়াও, কলিজা সিঙ্গারা এটা, তাই না? এটা হচ্ছে কলিজা সিঙ্গারা। এটা খুলে গেল নাকি একটা, নাকি না? কলিজা সিঙ্গারা আমরা আজকে বাসায় বানিয়ে খাবো।